আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক ভাইরা, দেখতে পাচ্ছেন আমি একটি ধানের জমিতে চলে আসছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে ধানের 18 থেকে 25 দিন বয়সে সিলেডিং জিঙ্ক কেন স্প্রে করবেন এবং স্প্রে করলে কী লাভ। সম্মানিত দর্শক ভাইরা, আমাদের চাষি ভাইরা কিন্তু 18 থেকে 21 দিন বয়সে সাধারণত সাদা সারের সাথে বিভিন্ন ধরনের জিঙ্ক এবং দস্তা ব্যবহার করে থাকে। এবং আপনারা জানেন যে ধানের 22 ধরনের অনুখাদ্য আছে, তার মধ্যে সালফার একটা খাদ্য এবং দস্তা একটা খাদ্য। আসলে ধানের যে খাবারগুলো আছে যদি সরাসরি পাতার মাধ্যমে খাবারটা দেওয়া হয় তাহলে কিন্তু ধানের শিকড় এবং কুশি সংখ্যাটা দ্রুত বৃদ্ধি হয়। আর যদি সারের সাথে দেওয়া হয় তাহলে কিন্তু আপনার শিকড়ের মাধ্যমে খাইতে একটু দেরি হয় এবং কুশি এবং পাতার সবুজ হইতে একটু সময় লাগে। সম্মানিত দর্শক ভাইরা, এই জন্য আপনারা যদি সিলেডিং জিঙ্কটা ধানের 18 থেকে 25 দিন বয়সে যদি স্প্রে করে ব্যবহার করেন তাহলে মানে কি লাভ এবং কত টাকা খরচ হবে। সম্মানিত দর্শক ভাইরা, আমি যদি আপনাদের একটা ধানের সোফা দেখে দেখেন, এই ধানের বয়স কিন্তু অলরেডি 25 দিন হয়েছে। ধানে কিন্তু প্রচুর পরিমাণ কুশি দেখা যাচ্ছে। যদি আপনাদের একটু দেখাই, এই সময় যদি আপনারা চিলেডিং জিঙ্ক স্প্রে করেন তাহলে পাতার মাধ্যমে সরাসরি ধান গাছটা খাবারটা গ্রহণ করতে পারতেছে এবং সরাসরি শিকড়ের মাধ্যমে। সম্মানিত দর্শক ভাইরা, এই সময় ধানে প্রচুর শিকড় ছাড়বে। শিকড় ছাড়া মানে ধানে প্রচুর কুশি ছাড়া। আর ধানের রোপণের থেকে 40 দিনের মধ্যে যে কুশিগুলা ছাড়ে সেগুলাই কিন্তু আসলে কার্যকারী কুশি হয়। আর এই সময়ে যদি ধানের সিলেডিং স্প্রে করা হয় ধানের পাতাটা কিন্তু সবুজ এবং সতেজ হবে এবং পাতাটা কিন্তু ভারী হবে, ধান গাছের একটু কাঠামো শক্ত হবে এবং যখন ধান গাছটা ফুলে বের হবে তখন পরাগায়নও সাহায্য করবে। সম্মানিত দর্শক ভাইরা, এই সময় সিলেটিং জিঙ্ক আসলে আমরা একটা কারণে স্প্রে করতে চাই না, সেটা হলো মেশিন দিয়ে স্প্রে করলে সেটা অনেক কষ্টসাধ্য। কিন্তু আপনার সাধারণত ইউরিয়া সারের সাথে যে দস্তা বা যে সালফারগুলো ব্যবহার করেন তার চেয়ে কিন্তু সিলেটিং জিঙ্ক স্প্রে করলে সবচাইতে কম খরচ হবো। ওইখানে যদি আপনার দেখা যায় যে এই বিঘায় যদি 600 টাকা খরচ হয় আর বিঘায় স্প্রে করলে সর্বোচ্চ 100 থেকে 150 টাকা খরচ হবে। সম্মানিত দর্শক ভাইরা, যে কোনো কোম্পানির সিলেটিং জিঙ্ক ধানের 18 থেকে 25 দিন বয়সে প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে, অর্থাৎ 16 লিটার পানিতে 16 গ্রাম। ঠিক ধানের এই অবস্থা হলে আপনি যদি সিলেটিং জিঙ্ক স্প্রে করেন তাহলে আপনার ধানের পর্যাপ্ত পরিমাণ শিকড় প্লাস কুশি এবং ধানের পাতা ফেরি এবং ভারী হবে এবং সবুজ এবং সতেজ হবে, ধানের গ্রোথটা বেড়ে যাবে। সম্মানিত দর্শক ভাইরা, বিশ্বাস না হলে আপনি একটা জমিতে প্রথমবার স্প্রে করে দেখেন যে আপনি যে দস্তা বা জিঙ্ক এই সালফার ব্যবহার করেন তার চেয়ে কিন্তু চিলেটিং জিঙ্কের কাজটা পরিপূর্ণ পাবেন শুধু একটি স্প্রে করলে। বিশ্বাস না হয় আপনি যে জমিটা দেখাচ্ছে এই জমিতে কিন্তু স্প্রে করা হয়েছে, আমি কিন্তু দেখাচ্ছি যে প্রচুর পরিমাণে কুশি বৃদ্ধি হয়েছে। সম্মানিত দর্শক ভাইরা, আসলে আমরা যদি ধানের উৎপাদন খরচ কমিয়ে যদি ধানের উৎপাদন করি তাহলে কিন্তু আমাদের লাভবান হওয়া অনেক বেশি সহজ। তাই আজকের ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে আমি যে পদ্ধতির কথা বললাম এই পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করেন, আপনি দেখবেন 100% সুফল পাবেন। সম্মানিত দর্শক ভাইরা, এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।